নমস্কার বন্ধুরা, Rrg cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম পুঁটি মাছ দিয়ে কাঁচা টমেটো আলুর ঝাল চচ্চড়ি রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে চারটে কাঁচা টমেটো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, আর এখানে আলু আর পেঁয়াজ একসাথে কেটে নিয়েছি। আলুটাও একটু মোটা মোটা করে কেটেছি, পেঁয়াজটাকেও একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর নিয়েছি আড়াইশো গ্রাম পুঁটি মাছ, খুব ভালো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দিয়ে দেবো হাফ চামচ হলুদ আর হাফ চামচ লবণ। লবণ হলুদটাকে মাছের সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। লবণ হলুদটা খুব ভালো করে মাছের সঙ্গে মাখিয়ে নিয়েছি। এবার চলে যাব সোজা রান্নাতে। একটা কড়াই গরম করে দিয়ে দেবো এক চামচ পরিমাণে তেল। তেলটাকে গরম করে নিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর তেলটাকে ছড়িয়ে দেব। আর লবণ দেওয়ার কারণে মাছ কড়ার গায়ে আটকে যাবে না। লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে দিয়ে দেব। তবে আমি দুবারে মাছগুলোকে ভেজে নেব। মাছ কিছুটা দিয়ে দিয়েছি, এক পিঠ ভাজা হলে তারপরে আমি আরেক পিঠ উল্টে দেব। আর মাছগুলো একটু কড়া করেই ভাজবো। দেখুন, এক পিঠ উল্টে দিয়েছি। এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন মাছগুলোকে উঠিয়ে নেব আর বাকি মাছগুলোও আমি একইভাবে ভেজে নেব। বাকি মাছগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। বাকি মাছগুলোও দিয়ে বেশ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন বাকি মাছগুলোও আমি উঠিয়ে নিয়ে এই কড়াইতে দিয়ে দেবো আরও এক চামচ সাদা তেল। তেলটা গরম করে সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা ভাজা হলে পেঁয়াজ আর আলুটাকে দিয়ে দেব। পেঁয়াজ আর আলুটাকে মিনিটখানিক কষিয়ে নিতে হবে। মিনিটখানিক নাড়াচাড়া করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করব দু মিনিট। এতে করে আলুটা অনেকটা নরম হয়ে যাবে। দু মিনিট পর ঢাকাটাকে খুলে নিলাম। আবার একটু নেড়ে চেড়ে দিয়ে দেখে নেব আলুগুলো কতটা নরম হলো। এই কাঁচা টমেটো দিয়ে আলু দিয়ে মাছের চচ্চড়ি করতে গেলে আলুটাকে ভালো মতো সেদ্ধ করে নিতে হবে। দেখুন, খুন্তি ছোঁয়াতে আলুগুলো ভেঙে যাচ্ছে, সুন্দর মতো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব কেটে রাখা কাঁচা টমেটো। টমেটোটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। টমেটোটাকে ভালো করে নাড়াচাড়া করে এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দেব হাফ চামচ হলুদ। লবণটা দেওয়ার কারণে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। লবণ হলুদটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
বন্ধুরা, এই রেসিপিটা আমার ঠাকুমার রেসিপি, খেতে কিন্তু স্বাদে হয় অসাধারণ। গরম ভাতের সাথে জাস্ট ফাটাফাটি। ঢাকা দিয়ে রান্না করব। এটা রান্না হতে থাক, ততক্ষণে মশলা করে নেব। মিক্সচার জারের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ সর্ষে, এক চামচ কালো সর্ষে, আর দেব খুবই অল্প জিরে। মিক্সচার জারটা ঘুরিয়ে গুঁড়ো করে নেব। সুন্দর মতো গুঁড়ো হয়ে গেছে এখানে। এবার এখানে দিয়ে দেব ঝালের জন্য চারটে কাঁচা লঙ্কা। অল্প পরিমাণে জল দিয়ে মিহি করে পেস্ট আমাদের রেডি করে নিতে হবে। সুন্দর মতো আমি পেস্টটাকে রেডি করে নিয়েছি। এবার দেখে নেব আলু আর টমেটোটা কতটা নরম হলো। টমেটোটার কালার চেঞ্জ হয়ে গেছে, টমেটোটা আগের চেয়ে অনেকটাই নরম হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে দিয়ে এখানে দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এটা ঝাল লঙ্কার গুঁড়ো, ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। আর পেস্ট করে রাখা মশলাটাকেও দিয়ে দিলাম। মশলাটাকে দিয়ে মিক্সচার জারটা ধুয়ে সামান্য একটু জলও এখানে আমি অ্যাড করে দিলাম। ভালো করে নাড়াচাড়া করিয়ে আমি দু মিনিট মতো কষিয়ে নেব। দু মিনিট কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব জল। তবে জলের পরিমাণটা আমি খুবই কম দিচ্ছি, আপনারা যদি একটু ঝোল রাখতে চান তাহলে জলের পরিমাণটা অবশ্যই বেশি দিতে পারেন। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি ঢাকাটাকে খুলে নিলাম। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে এখানে দিয়ে দেব ভেজে রাখা পুঁটি মাছগুলো। আর মাছগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে, যাতে প্রত্যেকটা মাছ মশলা, ঝোল, আলু, টমেটো ভালোভাবে গায়ে লাগতে পারে। ভালো করে মিশিয়ে দিয়েছি। আবারও আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করব দু মিনিট। দু মিনিট পর ঢাকাটাকে খুলে নিলাম। আমি একটু শুকনো শুকনো তরকারিটা করছি, আপনারা গ্রেভি চাইলে অবশ্যই একটু জলের পরিমাণটা বাড়াতে পারেন। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে এখানে দিয়ে দেবো কিছু পরিমাণে কুচনো ধনে পাতা। ধনে পাতাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলেই কিন্তু রেডি আমার কাঁচা টমেটো আলু দিয়ে পুঁটি মাছের ঝাল চচ্চড়ি রেসিপি।